তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো কেমন আছো তোমরা? আমিও খুব ভালো আছি। তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো? তো আমার তো ভালোই কেটেছে, তার জন্য একটু আগে ঘুম থেকে উঠলাম। তো এই দেখো ঈশান, ঈশান গুড মর্নিং বলে দাও।
Good morning.
আমি আরও এখন বসে আছি, মিষ্টিমা ওদিকে রান্না করছে। তো একটু পরে ঘরটা মুছবো। তো আজকে সারাদিনটা কি করি চলো তোমাদের সাথে শেয়ার করব। বিকালে আজকে ঘুরতে বেরোবো আমার বরের সাথে, তো তোমাদের তখন দেখাবো। তো এই যে দেখো রান্না বান্না স্টার্ট হচ্ছে এখন। হচ্ছে এইগুলো হচ্ছে যে কালকে পোলাও সব দিয়েছিল কাকার বন্ধুরা, ওইগুলোই আছে। আর এখানে ডিম সব কালকেরই, এগুলো শুধু ডালটা আজকে হয়েছে, আর এগুলো সব পোলাও। আর ওটা ভাত ছিল, ভাতটা পেঁয়াজ দিয়ে ভেজে রেখে দিয়েছে, যে খাবে খাবে। তো চলো রান্না বান্না করা যাক, করুক, তোমাদের দেখাই, তো দেখতে থাকো। যে এই দেখো মিষ্টিমা সকালবেলা টিফিন বানিয়ে ফেলেছে, চাউমিন করেছে, চিকেন চাউ। এখন খেতে বসেছি, ঈশানও বলছে আমাকে খাই দাও। তো চলো, আর এই যে হিনার তো ঘুমই ভাঙছে না, কি হলো তাকাও, হ্যালো বলে দাও একটু।
হ্যালো।
তুমি হ্যালো বলছো?
হ্যালো।
তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে কথা হচ্ছে, তারপরে ঘরটা মুছবো খেয়ে নিয়ে। তো বাই বাই। তো সকালবেলা আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, শরীরটা একটুও ভালো লাগছিল না। তো এই যে বিকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে তোমাদের দাদাভাই বললো তাহলে চলো একটু ঘুরিয়ে আনি। তো এই যে এই শাড়িটা পরবো দেখো। তো তারপরে চলো রেডি হয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই যে দেখো রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে সবাই জানিও কমেন্ট করে। তো এই যে এই শাড়িটা আমাকে আমার মা দিয়েছিল, দেখো ওই ঘরে আমার বর রেডি হচ্ছে, তো ওকে দেখাচ্ছি। এই যে দেখো my husband ready, কি সুন্দর লাগছে। তো বিছানা দেখে কিছু মনে করো না, এইরকম স্বামী বাড়িতে থাকলে যা হয়, যাদের যাদের আছে তারাই বোঝে। তো একটুখানি দাঁড়াও না, দাঁড়াও। এই দেখো এই সোয়েটার এই প্যান্টটা আমি গিফট করেছি ওকে, ও এই সিকিম গেছিলো ঘুরতে তখন। তো দেখ, তো এই যে দেখো আমাদের দুজনকে কেমন লাগছে। তো চলো রাস্তায় বেরিয়ে কথা হচ্ছে, তো চলো দেখো, টাটা। তো এই যে বন্ধুরা দেখো বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, আর রাস্তায় দেখো এই লাইটিংটা কি সুন্দর লাগছে, তো তোমরাও দেখতে থাকো। তো এই যে এই প্যান্ডেলটা দেখো, এটা হচ্ছে আমার কাকা শ্বশুররা পুজো করেছে। তো অপূর্ব লাগছে প্যান্ডেলটা, কি সুন্দর সব ঝুড়ি দিয়ে করেছে। আর এগুলো হচ্ছে সব প্রাইজ পেয়েছে। তো চলো ভেতরে ঢুকে দেখাচ্ছি ঠাকুরটা। তো এই যে ঠাকুরটা, ঠাকুরটাও খুব সুন্দর। ওখান থেকে বেরিয়ে দেখো রাস্তায় সব ছোট ছোট বাচ্চারা ঠাকুর কাঁধে করে নিয়ে যাচ্ছে।
ফ্রেন্ডস, বাড়ি চলে এলাম। বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, শুধু মেকআপটা তোলা এবার বাকি আছে। তো আমাকে কেমন লাগছিল তোমরা জানিও, ব্লগে দেখতেই পাবে। তো তোমাদের দাদাভাই একটা বিরিয়ানি কিনে দিয়েছিল, তো ওই বিরিয়ানিটা এখন ডিনার করে নিই। তো চলো খেতে খেতে কথা হচ্ছে। তো এই যে খেতে বসে পড়েছি, তো চলো আর বেশি কথা না বলে তাড়াতাড়ি খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। তো ফ্রেন্ডস, ডিনার কমপ্লিট হয়ে গেছে। আমি ডিনার কমপ্লিট করে শুয়েও পড়েছিলাম, মানে আমার চোখটা ঘুমে ঘুম ঘুম চলে এসছে। দিয়ে আমার ফট করে মনে পড়েছে আমি তো ভিডিও করেছি, আমি ভিডিওটা শেষ করতেই ভুলে গেছি। তো আজকের জন্যই <clears throat> এইটুকুই ব্লগটা। তো তোমাদের কেমন লাগলো জানিও কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এইটুকুই, tata, love you all, bye bye, good night.